আরে এখানেই তো রেখেছিলাম, তুমি কেন পাচ্ছ না?
দিদি, আপনার মনে হয় যে গয়নার এই কঠিন তপস্যার কোনো ফল পাবে? গয়না কি আবার মা হতে পারবে?
আগামী দিনে কি হবে কি হবে না সেটা আমি বলতে পারবো না কমলা। আমি শুধু এটা বলতে পারি যে আস্থাতে অনেক শক্তি আছে। মানুষের শ্রদ্ধা, তপস্যা কখনো ব্যর্থ হয় না। আমি বিশ্বাস করি কমলা, যে শ্রদ্ধা, তপস্যা, যে মানত গয়না করেছে, ভোলানাথ ওকে নিশ্চয়ই পথ দেখাবে। চলো তোমাকে দেখাচ্ছি জিনিসপত্র কোথায় রাখা আছে।
আরে ম্যাডাম, আসুন আসুন আসুন, এই হলো আপনাদের নতুন বাড়ি।
এই, এটা ঘর নাকি? একে তো গুদাম ঘর, তাও ছোট। মেঝে থেকে ছাদ পর্যন্ত একটা জিনিসও ঠিক নেই। আরে দেয়ালগুলো দেখছো, চারদিকে কত দাগ। আর এখানে তো এসিও নেই, আমি কি করে থাকবো এখানে?
আরে আরে আরে, তো চেঁচাচ্ছেন কেন? প্রথম কথা, এত জোরে কথা বলা যাবে না। আর দ্বিতীয় কথা, যা আছে এটাই আছে, যদি থাকতে হয় তো থাকুন, না হলে এখান থেকে ভাগুন। আরে ম্যাডাম, এইটুকু টাকা তো এটাই পাবেন, বোঝান এনাকে। মাসে কিন্তু 5 দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যা অবস্থা দেখছি এই ঘরটার, মাসে 500 টাকার বেশি ভাড়া হওয়া উচিত না।
ও আরে রে রে, 500 টাকা নয়, 5000 টাকা ভাড়া।
হ্যাঁ,
5000? তোমার মাথা খারাপ আছে নাকি? তাও এই নোংরা ডিব্বাটার জন্য?
হ্যাঁ তো, আর হ্যাঁ, ডিপোজিটের টাকা কিন্তু আলাদা, তবে এত চিন্তা করতে হবে না। আপনি আমাকে যে আংটিটা দিলেন সেটাকে বিক্রি করে ডিপোজিট আর এই মাসের ভাড়া দুটোই আমি উসুল করে নেব, কিন্তু পরের মাসের ভাড়াটা কিন্তু সময় মতো দিতে হবে, বলে দিচ্ছি। না হলে এই কাজরই না জিনিসপত্রের আগে মানুষকে বাইরে বার করে দেবে। মনে রাখবেন, ভাড়াটা কিন্তু সময় মতো চাই। চললাম আমি।
ওই গেঁয়ো গয়নাটাকে না আমি একদম ছাড়বো না। আজ ওর জন্যই আমাদের এরকম একটা বিচ্ছিরি ঘরে থাকতে হচ্ছে, আর ও নিশ্চয়ই ওখানে প্রাসাদে রাজত্ব করছে।
আরে আলিয়া, রাগ করো না, এখন যা কিছু আছে এটাই আমাদের প্রাসাদ।
না, এত সহজে আমাকে যে অপমান করা হয়েছে সেটা ভুলবো না আমি। ওই গয়নার উপর প্রতিশোধ নিয়েই ছাড়বো।
আরে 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 গয়না, কি করছিস এসব? কি করছিস তুই? তুই ঠিক আছিস তো? আরে কি, এবার তো তোর হাঁটু থেকে রক্তও বেরোচ্ছে। না, আর নয়, চল ওঠ, বন্ধ কর এসব।
মা, মা, মা দেখুন, আমার মনস্কামনা যাতে পূর্ণ হয় তার জন্য আমি মানত রেখেছি দুদিন এইভাবে হাঁটার। তাই সে যাই হয়ে যাক, আমি এইভাবে মাঝপথে হার মানতে পারবো না মা।
না মা, ভোলানাথ নিজের ভক্তদের মনের গভীরের প্রার্থনা ঠিক শোনেন, তাই নিজেকে এতটা কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর ভোলানাথ কি সত্যিই চান যে ওনার ভক্তরা এতটা কষ্ট পাক?
মা, এটা কথাটা নিজেকে কষ্টে রাখার নয়। আমি যে মনস্কামনাটা ভোলানাথকে পূর্ণ করার জন্য করছি সেটা কিন্তু অসম্ভব, কিন্তু সেটা সম্ভব করার জন্য আমাকেও তো কঠিন পরীক্ষা দিতে হবে, তাই না? আর মা, আমার মন বলছে যে আমি ওনাকে বিশ্বাস করাই যে আমার জন্য মা হওয়াটা কত প্রয়োজন। মা, হতেই পারে উনি আমাকে এতটা কষ্টে দেখে আমার শ্রদ্ধাটা অনুভব করতে পারেন, হতেই পারে যে উনি বাধ্য হলেন কিছু চমৎকার করার জন্য।
কিন্তু মা,
মা, আমি জানি যে আমি কি করছি, কিন্তু এইভাবে আমি পরীক্ষা থেকে মাঝপথে উঠে আসতে পারি না। আমায় আমার সন্তানকে পাওয়ার জন্য এই সব কিছু করতে হবে মা।
আমি কি করব যাতে ও নিজেকে কষ্ট না দেয়? আয়ুষের সঙ্গে আমায় কথা বলতে হবে, ওই বাঁচাতে পারে গয়নাকে এত কষ্টের হাত থেকে।
মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, মেকানিককে কল করতে হবে। আমার ফোন কোথায় গেল? এখানেই তো ছিল। আমার ওয়ালেটও তো এখানে ছিল। এখান থেকে কোথায় যাবে?
আরে স্যার, চলুন চলুন চলুন, তাড়াতাড়ি চলুন, আমাদেরকে তাড়াতাড়ি পালাতে হবে এখান থেকে।
ওই মেয়েটা চুরি করে পালায়নি তো? নিশ্চয়ই ওই মেয়েটাই চুরি করেছে। ওকে দেখেই আমার অদ্ভুত মনে হচ্ছিল। আমার থেকে সাহায্য চেয়ে আমাকে লুটেই পালিয়ে গেল। একবার যদি ওকে পাই তাহলে ছাড়বো না ওকে। আরে নিজের নামটাও বললো না আমাকে।
এখন তো অন্য কারোর থেকে সাহায্য চাইতে হবে।
বাহ কাজরি, আজকের দিনটা দারুণ কাটলো। এটা কিন্তু সত্যি, যখন থেকে হিরোর দেখা পেয়েছি তখন থেকে তো আমার ভাগ্যই খুলে গেছে। এত দামি ফোন তো আমি বিক্রি করতে পারবো না, তার থেকে বরং ওই খ্যাকখ্যাকে মহিলার আংটিটা বিক্রি করে দেবো। তারপর আস্তে আস্তে ভাড়া দেওয়ার নাম করে সব গয়না বিক্রি করে দেবো।
দাদা, আশেপাশে কোথাও কোনো মেকানিক পাওয়া যাবে?
দাদা, এটার কত পাবো?
দাদা, এখানে আশেপাশে কোথাও মেকানিক আছে?
আশেপাশে তেমন তো কেউ নেই।
মনে হচ্ছে আশেপাশে কোনো সাহায্যের লোক পাবো না। অনেকটা দেরিও হয়ে গেছে, সবাই চিন্তা করছে হয়তো। একটা কাজ করি, গাড়িটা এখানেই রেখে দিই, কালকে ঠিক করিয়ে নিয়ে যাব।
আয়ুষ্মানের ফোনটা লাগছে না কেন? ওকে আমি কি করে খবর দেব গয়নার এই বিষয়টা? আর গয়নার যে কাজ করতে কত কষ্ট হচ্ছে।
বাহ কমলা বাহ, তোমার এই বৌমার জন্যে তোমার এত চিন্তা দেখে আমার কান্না পেয়ে যাচ্ছে। এই দরদ তখন কেন দেখাওনি যখন দিদি আমার গায়ে হাত তুলল আর আমাকে উল্টোপাল্টা বলেছিল? তোমার শুধু গয়নাকে নিয়ে চিন্তা, স্বামীর যা ইচ্ছা হোক, তাই না?
দিদি তোমার সঙ্গে যা ব্যবহার করেছেন, তোমার সঙ্গে সেটা করার দিদির যথেষ্ট অধিকার আছে। কিন্তু তুমিও তো গয়নাকে বারবার ভুল কথা বলছিলে সেদিন, বলো বলনি? দিদি যদি গয়নার মনের সত্যিটা দেখতে পারে যা তুমি দেখতে পাওনি, তাতে আমার দোষটা কোথায়?
আমার কোনো সত্যি জানার দরকার নেই, কারণ আমি ভালো করেই জানি ও শুধু ভালো হবার নাটক করছে।
ও কোনো নাটক করছে না।
ব্যাস, এবার ওর হয়ে আর বেশি কথা আমার সামনে বললে না ব্যাপারটা ভালো হবে না।
তুমি মানো বা না মানো, কিন্তু গয়না প্রশংসার যোগ্য। তোমার কাছ থেকে এত কথা শোনার পরেও ও আজ পর্যন্ত তোমাকে কোনোদিন অপমান করেনি। অন্তত এটুকুর জন্য তো ওর প্রশংসা করো।
তুমি এমনিতে শুধরাবে না, তোমাকে আমি।
একদম হাত দেবেন না আমার মায়ের গায়ে।
এই মেয়ে, চুপচাপ চলে যাও এখান থেকে।
কোথাও যাব না আমি, আর না আমার মায়ের ওপর আর কোনো অত্যাচার করতে দেবো আমি আপনাকে।
গয়না, দেখ গয়না, আমি ঠিক আছি, আর কোনো অত্যাচার করছেন না উনি। তুই যা এখন যা।
মা, আপনার হয়েছেটা কি? আপনি এখনো পর্যন্ত কেন ওনাকে বাঁচাচ্ছেন মা? আমি নিজের চোখে দেখেছি উনি আপনার গায়ে হাত তুলছিলেন, আর আপনি বলছেন উনি কোনো অত্যাচার করছিলেন না। না মা, আজ আপনাকে নিজের জন্য দাঁড়াতেই হবে। অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে তারা দুজনেই সমান দোষী হয়। আর যদি আজকে আপনি ওনাকে না উত্তর দেন, তাহলে আপনিও সেই দোষী হবেন যতটা দোষ উনি করছেন।
কি বলছিস তুই মা?
আমি একদম ঠিক বলছি মা। মা, আপনি একবার ভাবুন, যদি আমি আলিয়ার সামনে বা জেঠিমার সামনে বা কাকার সামনে বা বিরাজের সামনে ভয় পেয়ে হেরে যেতাম তাহলে কি হতো মা? তাহলে আমার জীবনটাই শেষ হয়ে যেত। কিন্তু যদি মা আপনি নিজের জীবন শেষ হতে না দিতে চান, তাহলে আপনাকে ওনাকে উত্তর দিতেই হবে। মা, আপনাকে ভুলের বিরুদ্ধে দাঁড়াতে হবে। সম্মান পাওয়া আপনার অধিকার, আর সেটা পাওয়ার জন্য আপনাকে ওনাকে উত্তর দিতেই হবে। হ্যাঁ মা, আপনি এরমটা করতে পারবেন।
তোমার এত সাহস, আমার সামনে আমার স্ত্রীকে আমার বিরুদ্ধে উস্কাচ্ছ? তোমাকে তো আমি।
না, ব্যাস, আর নয়। অনেক অত্যাচার করেছ তুমি, আর অনেক অত্যাচার সয়েছি আমি, কিন্তু আমার বৌমার যদি কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু সেটা ভালো হবে না।
তোমার মাথাটা খারাপ হলো নাকি? হাত ছাড়ো আমার।
নাও, ছেড়ে দিলাম আমি, কিন্তু দ্বিতীয়বার এই হাতটা তোলার সাহস দেখিও না। কারণ যদি এই হাত আবার ওঠে আমার ওপর বা গয়নার ওপর বা তিন্নির ওপর বা অন্য কোনো মহিলার ওপর, তাহলে সোজা তোমায় পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে জেলের ঘানি টানাবো, এটা মনে রেখো। আর এটা আমার প্রথম আর শেষ হুমকি বলে ধরে নাও। চল মা।
কত বছর ধরে আমি এই কমলাকে দাবিয়ে রেখেছি, আর আজ ওই গয়না ওকে সাহস দিয়ে ওর মুখে কথা ফুটিয়েছে। কমলাই প্রথম আমার মুখের ওপর কথা বলেছে। এবার আমি এই গয়নাকে কিছুতেই ছাড়ব না।
সকাল থেকে রাত হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত ডাক্তারবাবু এলেন না কেন? এত দেরি তো হওয়ার কথা নয় ইন্টারভিউতে। আপনি কোথায় ডাক্তারবাবু?
আজ জীবনে প্রথমবার গয়নার জন্য নিজের হয়ে কথা বলতে পেরেছি। গয়না আমার পাশে দাঁড়ানোয় আমার মনের জোর এত বেড়েছে যে আমি আমার স্বামীর অত্যাচারের বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে পেরেছি। কিন্তু বেচারা গয়না এভাবে হাঁটাচলা করতে গিয়ে ওর খুব কষ্ট হচ্ছে বোধহয়। আমি গিয়ে বরং ওকে একটু ওষুধ লাগিয়ে দিই।
ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো আমায়, ছাড়ো, ছাড়ো,
গয়না, কে তুমি? ছাড়ো গয়নাকে! গয়না,
ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো।
আরে ছাড়ো ওকে, ছাড়ো! দাঁড়াও, আমার কথা শোনো। আরে দাঁড়াও গয়না, আরে দরজাটা তো খোলো। গয়না, দরজাটা খোলো না।
মা,
হে ভগবান, আয়ুষ তুই এসে গেছিস?
গয়না কোথায়?
দেখ না, এক্ষুনি গয়নাকে কেউ বস্তাবন্দি করে নিয়ে গেল আর দরজাটাও বাইরে থেকে বন্ধ করে দিয়েছে।
কি? মা তুমি চিন্তা করো না, গয়নার কিছু হবে না, আমি আসছি। এই দাঁড়া, গয়না!
আরে দারুণ কাজরি, আজ তো অনেক টাকা কামিয়ে ফেলেছিস। একটা আংটি বিক্রি করে কত টাকা পেয়ে গেলাম। এবার অনেকটা টাকা জমিয়ে ফেলতে পারবো।
এরকম করে যেন অনেকগুলো মাটির ভাঁড়ে টাকা জমাতে পারি। আর যখন অনেক টাকা জমে ফেলতে পারবো তখন যে কাজের জন্য এখানে এসেছি সেটা সম্পূর্ণ করে ফেলবো। ওফো কাচুরি, কি হয়েছে তোর বলতো? কাঁদছিস কেন তুই? প্রথমে তোর চোখের জলের কলটাকে বন্ধ করে দে, আর মনে রাখ তুই খুব স্ট্রং একটা মেয়ে, আর এরকমই থাক। যেটা করতে হবে সেটা তো করতেই হবে, তাই না? কিন্তু প্রথমে একটা ব্যাপার, সবার আগে এই দামি ফোনটাকে বিক্রি করব, তারপর আরো টাকা জমিয়ে ফেলবো। আরে না না, এটা খুব দামি ফোন, এটাকে তো আমি হিরোইনের মতো ব্যবহার করব, তারপর বিক্রি করে দেব। আচ্ছা, এটার চার্জার?
কি বলছো কমলা, গয়নাকে অপহরণ করেছে?
হ্যাঁ দিদি।
তুমি দেখেছো কে করেছে?
না দিদি, তার মুখটা ঢাকা ছিল। সে গয়নাকে একটা বস্তায় বন্দি করে বাড়ির পিছনের দিকে দরজা দিয়ে নিয়ে গেল। আয়ুষ গেছে তাকে ধরতে।
আয়ুষ,
আয়ুষ বাবা, কি হলো? গয়না কোথায়?
আমি কিডন্যাপারকে আটকাতে পারিনি, ওকে অটোতে নিয়ে চলে গেল। আমার কাছে ফোনও ছিল না। তোমার ফোনটা দাও তো, আমি পুলিশকে ফোন করছি।
হ্যাঁ নে।
আয়ুষ্মান, কমলা, তোমরা চিন্তা করো না, গয়না খুব সাহসী, ওর কিচ্ছু হবে না।
দিদি জানি না, গয়নার জীবন থেকে তো সমস্যা দূরই হতে চায় না। কিছুদিন আগে সন্তান হারিয়ে এত কষ্ট পেল, আর এবার কেউ ওকে অপহরণও করলো।
মা, মা, আমি গয়নার কাছে যেতে চাই।
ইন্সপেক্টরের ফোন কেন লাগছে না? জানি না ও কোথায় আছে। নিশ্চয়ই এটা জেঠিমা আর আলিয়া মিলেই করেছে। এর আগেও গয়নার ক্ষতি করার চেষ্টা করেছে ওরা, এইবার ওই জঘন্য কাজটা ওরাই করেছে। কোথায় ওরা দুজন?
আয়ুষ্মান, ওরা দুজনে বাড়িতে নেই। তুই চলে যাওয়ার পরে অনেক কিছু ঘটে গেছে। ওদেরকে আমি শাস্তি দিয়েছি, বের করে দিয়েছি বাড়ি থেকে। আমার মনে হয় না যে এরপরেও ওরা সাহস করবে গয়নার কোনো ক্ষতি করার।
না পিসি, ওদের বিশ্বাস করা যায় না, ওরা যে কোনো সময় যা খুশি করতে পারে। প্রশ্নটা হলো, ওরা যদি না করে তাহলে কে করতে পারে?
বাবা, আয়ু, আচ্ছা বাবা আবার গয়নাকে কিডন্যাপ করেনি তো?
এই তিন্নি, এইসব কেন বলছিস? রাঘব কেন করবে গয়নার অপহরণ?
ওই আসলে মা।
মা, কি হয়েছে? তুমি তুমি কিছু লুকোচ্ছ আমার থেকে?
তুমি এমনি শুনবে না, তোমাকে তো আমি।
হাত দেবেন না আমার মায়ের গায়ে।
এই মেয়ে, চুপচাপ চলে যাও এখান থেকে।
কোথাও যাব না আমি, আর না কোনো অত্যাচার করতে দেবো আপনাকে আমার মায়ের ওপর।
মা, তুমি চুপ করে আছো কেন? বলো কি হয়েছে?
আসলে ওই কিছুক্ষণ আগে গয়না আর তোর বাবার মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল।
কি?
হ্যাঁ আয়ু, বাবা না খুব খারাপ, সব সময় গয়নার সাথে ঝগড়া করে, ওকে এত খারাপ খারাপ কথা বলে। নিশ্চয়ই বাবাই গয়নাকে কিডন্যাপ করেছে।
ব্যাস তিন্নি, এরকম বলতে নেই। দুজনের মধ্যে ঝগড়া হলে এটা নয় যে একজন অন্যজনকে অপহরণ করবে। আমার মনে হয় না রাঘব এটা করেছে।
না পিসিমা, বাবার রাগ না খুব খারাপ, বাবা রেগে গেলে যা খুশি করতে পারে।
বাবা কোথায় মা?
জানি না বাবা, হয়তো ঘরেই আছে।
আয়ুষ্মান, কোথায় যাচ্ছিস?
বাবাকে খুঁজতে। আমি জানি না বাবা গয়নাকে কিডন্যাপ করেছে কি না, কিন্তু যদি করে থাকে তাহলে আমি ছাড়বো না ওনাকে আজকে।
আয়ুষ,
ছাড়ো আমাকে! কে তুমি? আমাকে এখানে নিয়ে এসছো কেন? আমায় বার করো এখান থেকে। ছাড়ো! কে তুমি? ছাড়ো আমায়! কেন মারছো? ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমায়!
এই গয়না নিজের ঘরেই চোরের মতন কি খোঁচাখুচি করছে।
কথা বলবেন না, যেটা করতে এসেছেন সেটা করুন।
ডাক্তার বাবু!
তোমরা কারা? বাবা, বাইরে এসো।
আয়ুষ্মান, আরে
বাবা কোথায় চলে গেল?
ও আয়ুষ্মান,
মা তাড়াতাড়ি চল। কোথায় গেল?
বাবা, বাবা কোথায় তুমি?
আয়ুষ্মান,
বেরিয়ে এসো। এখানেও নেই।
আরে আমার কথাটা শোন।
বাবা,
তুই একটা কাজ কর, তুই ওইদিকে দেখ, আমি ঘরে দেখছি। যা গিয়ে দেখ, যা মা, তুই ওইদিকে যা।
বাঁচাও আমায়, বাঁচাও! কেউ কোথাও আছে? আমায় কেউ এখান থেকে বার করো, আমি বস্তায় আটকে আছি। ডাক্তার বাবু, আমায় বার করো এখান থেকে। মা, ডাক্তার বাবু কেউ আছে? কেউ আমায় সাহায্য করো, আমি এখানে আটকে পড়েছি। ডাক্তার বাবু, আমার আওয়াজ কেউ শুনতে পাচ্ছে না কেন? ডাক্তার বাবু কেউ আছে এখানে?
এই গয়না নিজের ঘরেই চোরের মতন কি খোঁচাখুচি করছে।
কথা বলবেন না, যেটা করতে এসেছেন সেটা করুন।
ডাক্তার বাবু!
তোমরা কারা?
বাবাকে পেয়েছো?
না রে, সারা বাড়িতে খুঁজেও কোথাও পেলাম না।
আমি জানতাম, এমনিতেও গয়নার পিছনে পড়েছিল উনি। আর এটা কোনো কাকতালীয় নয় যে গয়না বাড়িতে নেই আর উনিও বাড়িতে নেই। এর মানে এটাই যে উনি গয়নাকে কিডন্যাপ করেছেন, আর এর মূল্য ওনাকে দিতেই হবে আজ।
কেউ আছে? হে ভোলানাথ, আমি কি করে বেরোবো এখান থেকে?